ইসরায়েল এবং কাতার সম্পর্ক নিয়ে পৃথিবীর মানচিত্রে এক নতুন উত্তেজনা। সম্প্রতি ইসরায়েল কাতারের রাজধানী দোহা লক্ষ্য করে সামরিক হামলা চালিয়েছিল। হামলায় কয়েকজন নিহত হয় এবং আন্তর্জাতিক মহলে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেয়। প্রশ্ন ওঠে, একটি স্বাধীন দেশের মাটিতে এইভাবে আঘাত করা কি আন্তর্জাতিক আইনভঙ্গ নয়? ইসরায়েল দাবি করে দোহাই ছিল হামাসের নেতাদের কার্যকলাপের ঘাঁটি। সেখান থেকেই পরিকল্পনা হচ্ছিল ইসরায়েলের বিরুদ্ধে হামলা করবার। তাই নিজেদের নিরাপত্তার যুক্তি দেখিয়ে ইসরায়েল সরাসরি কাতারে আঘাত হানে। কিন্তু এই পদক্ষেপ কাতারের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করে, আর সেটি নিয়েই আন্তর্জাতিক মহলে বিতর্ক শুরু হয়। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ ডাকে একটি জরুরি বৈঠক। সেখানে প্রায় সব সদস্যই দেশের একমত হয়ে বলে, ইসরায়েলের এই আক্রমণ গ্রহণযোগ্য নয়। কাতারের মতো একটি দেশের ওপর সরাসরি বোমাবর্ষণ আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন করা। বৈঠকে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর ভাষায় সমালোচনা করা হয়। এমনকি যুক্তরাষ্ট্রেও বিবৃতিতে যোগ দেয়, যা সচরাচর দেখা যায় না। পরিষদের যৌথ বার্তায় বলা হয়, কাতারের সার্বভৌমত্বের প্রতি সম্মান দেখানো হোক, উত্তেজনা বাড়ানো বন্ধ করতে হবে। কিন্তু এখানেই আসে আসল নাটকীয় মোড়। ইসরায়েলের প্রতিনিধি পাল্টা জবাব দেন। তিনি বলেন, যখন আমেরিকার সেনারা পাকিস্তানের আবেটাবাদে ঢুকে ওসামা বিন লাদেনকে হত্যা করেছিল, তখন সবাই বলেছিল যে এটা সঠিক পদক্ষেপ, আর পাকিস্তানে লাদেন কি করছিল সেই নিয়ে সবাই প্রশ্ন তুলেছিল। তাহলে ইসরায়েলের ক্ষেত্রে এই ভিন্ন আচরণ কেন? ইসরায়েলি প্রতিনিধি বলেন, সন্ত্রাসীদের জন্য কোনো আশ্রয়স্থল থাকতে পারে না। যদি কোনো দেশ তাদের আশ্রয় দেয়, তবে সেই দেশের ভেতরেও প্রয়োজন হলে টার্গেট করা হবে। এই বক্তব্য আসলে আন্তর্জাতিক মহলে চ্যালেঞ্জ করে। ইসরায়েল বোঝাতে চায় যে নিজেদের নিরাপত্তা রক্ষার জন্য তারা যুক্তরাষ্ট্রের মতোই একই পদ্ধতি অনুসরণ করছে। তো আমি সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো যেখানে ইসরায়েলের প্রতিনিধি তিনি কি বলছেন একবার শুনে নিন।
Mr. President, on September 9th, Israel carried out a precise and targeted strike in Doha. They were the masterminds of terror. They orchestrated the massacre on October 7th, murdering civilians, kidnapping children, raping women, wiping out entire communities. As the smoke still rose from the massacre, even as the attack was still unfolding, Hamas leaders in Qatar appeared live on television. Any government that does so breaks this council binding obligations. That principle was clear then. It must be upheld today. And when bin Laden was eliminated in Pakistan, the question asked was not, why target a terrorist on foreign soil? No one asked that question. The question was, why was a terrorist given shelter at all?
The same question must be asked today. There was no immunity for bin Laden, and there can be no immunity for Hamas.
তো আপনারা শুনলেন। তো এরপর কি হয়? তবে বেশিরভাগ দেশ এই যুক্তি মানতে রাজি নয়। তাদের বক্তব্য, বিন লাদেন ছিল আন্তর্জাতিক স্বীকৃতি একজন শীর্ষ সন্ত্রাসী, আর সেই অপারেশন ছিল বিশেষ প্রেক্ষাপটে। কিন্তু একটি দেশের রাজধানীতে আক্রমণ চালানো, যেখানে সাধারণ মানুষ নিহত হয়েছে, সেটা আলাদা মাত্রার বিষয়। এই বিতর্ক এখনও আন্তর্জাতিক সম্পর্কে বড় ইস্যু। একদিকে ইসরায়েলের নিরাপত্তা দাবি, অন্যদিকে আন্তর্জাতিক আইন আর কাতারের সার্বভৌমত্বের ওপর প্রশ্ন। এই ঘটনার আবারও স্পষ্ট হলো যে মধ্যপ্রাচ্যের সংঘাত শুধু সীমান্ত বা রাজনীতি নয়, বরং বৈশ্বিক কূটনীতির বড় প্রশ্নে পরিণত করেছে। জাতিসংঘে ইসরায়েলের যুক্তি হয়তো কিছু দেশের কাছে গ্রহণযোগ্য মনে হতে পারে, কিন্তু অধিকাংশ রাষ্ট্র এখনও বলছে এইভাবে কোনো দেশের ভেতরে ঢুকে হামলা চালানো আন্তর্জাতিক আইন লঙ্ঘন। প্রশ্ন রয়ে যায়, ভবিষ্যতে এর ফলাফল কী হবে? ইসরায়েল কি সত্যি আন্তর্জাতিক চাপের মধ্যে পড়বে, নাকি নিজস্ব নিরাপত্তার নামে আরও অগ্রাসী পথে হাঁটবে? এবং ইসরায়েল এটাও একটা আভাস দিয়েছে যে নেক্সট টার্গেট, যেখানে যেখানে টেরোরিস্ট থাকবে সেখানে সেখানে আমরা আক্রমণ চালাবো। সেটা পাকিস্তানের মধ্যেও যদি টেরোরিস্ট থাকে সেখানেও আমরা আক্রমণ চালাবো, এরকমই কিন্তু বিবৃতি দিয়েছে। তো বন্ধুরা, এটা আমার নতুন চ্যানেল, আপনাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট, লাইক করবেন, পাশে থাকবেন, যাতে আমি আরও এরকম জিও পলিটিক্যাল নিউজ নিয়ে আপনাদের সামনে আসতে পারি। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। তো এখনকার মতো টাটা, বাই বাই, জয় হিন্দ।